রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুয়ায ইবনে জাবাল রাদিয়াল্লাহুকে ইয়েমেনের গভর্নর হিসেবে প্রেরণকালে যাকাত ভিত্তিক অর্থব্যবস্থা কায়েমের যে নির্দেশ প্রদান করেছিলেন, এখন আপনাদের সামনে সেই হাদিসটি উপস্থাপন করব। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুয়াজ রাদিয়াল্লাহুকে গভর্নর হিসেবে ইয়েমেনে প্রেরণ করেন। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, তুমি এমন এক সম্প্রদায়ের নিকট যাচ্ছ যারা আহলে কিতাব। প্রথমত তুমি তাদেরকে এ কথাই সাক্ষ্য দিতে আহ্বান করবে যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ তথা উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। অতঃপর তারা যদি এ কথার উপর আনুগত্য করে তবে তাদেরকে জানিয়ে দিবে, আল্লাহ তাআলা দিবারাত্র তাদের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। তারা যদি এ কথার উপরও আনুগত্য করে তাদেরকে জানিয়ে দেবে, আল্লাহ তাআলা তাদের উপর যাকাত ফরজ করে দিয়েছেন, যা তাদের ধনীদের নিকট থেকে গ্রহণ করা হবে এবং দরিদ্রদের মাঝে বন্টন করা হবে। তারা যদি এ কথারও আনুগত্য করে তবে সাবধান, তুমি তাদের উৎকৃষ্ট সম্পদ গ্রহণ করা থেকে বিরত থাকবে এবং মজলুমের ফরিয়াদ থেকে বেঁচে থাকবে, কারণ মজলুমের ফরিয়াদ ও আল্লাহ তাআলার মাঝে কোনো পর্দা থাকে না। ইসলামের সুমহান আহ্বান পৌঁছানোর ক্ষেত্রে সুনির্দিষ্ট পদ্ধতি ও কৌশল অবলম্বন করা অত্যাবশ্যক। শুধু তাই নয়, ইসলামের অন্যতম রোকন যাকাত আদায় ও বন্টনের শরীয়তে নির্দিষ্ট বিধানের অনুসরণও আবশ্যক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।